দেখুন, আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার ইতিমধ্যেই আপনাদের বিস্তারিত বলেছেন যে আগামী 21শে জুলাই শহীদ স্মরণে আমরা মুর্শিদাবাদ থেকে রেকর্ড সংখ্যক মানুষ নিয়ে ধর্মতলায় উপস্থিত হব। আজকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা, সেখানে বিধায়করা, টাউন প্রেসিডেন্ট, অঞ্চল আমাদের ব্লক প্রেসিডেন্ট, জেলার নেতৃত্ব, শাখা সংগঠনের নেতৃত্ব সকলে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই আমরা একটা নির্দিষ্ট পরিমাণ প্রত্যেকটা ব্লককে বেঁধে দিয়েছি যে তারা তাদের এলাকা থেকে লোক নিয়ে যেতে হবে, এটা বাধ্যতামূলক। এবং মানুষের একটা বিরাট উৎসাহ আছে। সদ্য লোকসভা নির্বাচন হয়েছে, আমরা মুর্শিদাবাদ জেলার তিনটে আসন তিনটেই আমরা তৃণমূলের দখলে আনতে সক্ষম হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা এবং সর্বোপরি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার চিন্তাভাবনাকে সামনে রেখেই এবারে রেকর্ড সংখ্যক মানুষ মুর্শিদাবাদ থেকে যাবে, আপনারা নিশ্চিত থাকুন। মুর্শিদাবাদের 250 গ্রাম পঞ্চায়েত, সেই 250 গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যেই জেলা ভাগ হয়েছে, তারপরে 26টা পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটিগুলো আছে। সমস্ত এলাকা থেকে প্রত্যেকটা জনপ্রতিনিধি, পঞ্চায়েতের নেতৃত্ববৃন্দ, পঞ্চায়েতের যারা আজকে বুথের সভাপতি এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃবর্গ, তারা সমবেতভাবে মিছিল সহকারে একদিন আগে এবং সেই দিন আমরা পৌঁছব ধর্মতলায়। এবং আমাদের পার্টি প্রত্যেকটা যারা কর্মীরা যাবে, আগের দিন তাদের থাকা এবং খাওয়ার সামান্য ব্যবস্থাপনা করেছে। সেই ব্যবস্থাপনার মধ্য দিয়েই আমার জেলার প্রত্যেকটা কর্মীকে আমরা কোথায় কিভাবে যাবে তার রূপরেখা তৈরি করে দেব, সেইভাবে তারা উপস্থিত হবে। আমরা কেউ শিয়ালদা স্টেশন, কেউ কলকাতা স্টেশন, কেউ হাওড়া স্টেশন, তিনটে স্টেশনেই আমাদের ক্যাম্প থাকবে। আমাদের কর্মীদেরকে নিয়ে আসার জন্য বাস থাকবে, বাসে করে নির্দিষ্ট স্থানে আমরা কর্মীদেরকে পৌঁছে দেব এবং প্রত্যেকটা কর্মীর কোথাও কোনো অসুবিধা না হয় সেই জন্য আমাদের দলীয় নেতৃত্ব আমরা তিন জায়গাতেই থাকব। সমস্ত ব্যবস্থাপনা থাকবে, সমস্ত কর্মীরা যারা যেতে ইচ্ছুক তারা যাতে যেতে পারে তার জন্য প্রয়োজনীয় বাস ভাড়া করা, প্রাইভেট বাস আমরা করছি, ছোট ছোট গাড়ির ব্যবস্থা করছি এবং সেই সঙ্গে ট্রেনে যাতায়াতের জন্য যা যা ব্যবস্থাপনা করার দলের পক্ষ থেকে সর্বতোভাবে আমরা করছি। আমরা প্রত্যেকটা মানুষকে আহ্বান করব, চলুন আগামী 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা। সকলকে ধন্যবাদ।